রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যধিক প্রিয় মানুষ ছিলেন বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা। বদরের যুদ্ধে রাসুলের নেতৃত্বে মুসলিমরা জয়লাভ করেন। বিপুল সংখ্যক কোরাইশ সেনা মুসলিমদের হাতে বন্দী হয়। তাদের ভাগ্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে অর্পণ করা হয়। আল্লাহ রাসুল তাদের শাস্তি অথবা পণের বিনিময়ে মুক্তি দিতে থাকেন। এরই মধ্যে শত্রুসেনা আবুল আস ইবনে রাবির মুক্তির জন্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ব্যক্তি খাদিজা রাদিয়াল্লাহু আনহার একটি গলার হার আসে। তিনি হারটি দেখে চিনে ফেলেন এবং খুব বিমর্ষ হয়ে যান। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। মুসলিমদের শত্রুসেনা আবুল আস ইবনে রাবি কে ছিলেন, কেনই বা তার মুক্তিপণের জন্য ইসলামের দুঃসময়ের পরম বন্ধু বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর হার মুক্তিপণ হিসাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো, তা আমরা এই পর্বে জানব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সিদ্ধান্ত দিয়েছিলেন তার বিষয়ে তাও আমরা এই ভিডিওতে জানবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত দেখতে থাকুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা বিনতে খুয়ালিদ রাদিয়াল্লাহু আনহা এর জ্যেষ্ঠ কন্যা ছিলেন জয়নব বিনতে মুহাম্মদ। খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিবাহের পঞ্চম বছর ছয়শো খ্রিস্টাব্দে জয়নবের জন্ম হয়। নবুয়ত প্রাপ্তির আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদের মধ্যে সর্বপ্রথম জয়নবের বিয়ে হয়। বিয়ে হয়েছিল আবুল আস ইবনে রাবির সাথে। তিনি ছিলেন জয়নবের খালাতো ভাই। মা খাদিজার আপন ছোট বোন হালা বিনতে খোয়ালিদের ছেলে ছিলেন আবুল আস ইবনে রাবি। বিয়ের সময় তার মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা একটি হার উপহার দিয়েছিলেন তার প্রিয় মেয়েকে। পিতার নবুয়তের পরে জয়নব তার মায়ের সাথে ইসলাম গ্রহণ করেন। স্বামী আবুল আস তখনও ইসলাম গ্রহণ করেননি। আবুল আস তার স্ত্রী জয়নবকে অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু তিনি পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করে স্ত্রীর নতুন ধর্ম কবুল করতে রাজি হলেন না। আবার কুরাইশরা তার স্ত্রীকে তালাক দিয়ে মুহাম্মাদের নিকট পাঠিয়ে দিতে চাপ দিল। এ কাজেও তিনি রাজি হলেন না। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদল বলে মদিনায় হিজরত করেন, তখন জয়নব স্বামীর সাথে মক্কায় থেকে যান।
কুরাইশদের সাথে মদিনায় মুসলমানদের সামরিক সংঘাত শুরু হলো। নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও আবুল আস কুরাইশদের সাথে বদরের যুদ্ধে অংশগ্রহণ করলেন। বদরের যুদ্ধে কুরাইশরা শোচনীয়ভাবে পরাজয় বরণ করল। জয়নবের স্বামী আবুল আস ও বন্দী হলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জয়নব স্বামী আবুল আসের বন্দী হওয়ার বিষয়টি অবগত হন। মুক্তিপণ স্বরূপ তার মায়ের দেওয়া ওই হারটি দিয়ে মদিনায় লোক পাঠালেন। এই হারটি দেখে স্ত্রী খাদিজার কথা মনে পড়ে গেল। তিনি বিমর্ষ হয়ে পড়লেন এবং নিজের মুখ একটি পাতলা কাপড় দিয়ে ঢেকে ফেললেন। কিছুক্ষণ পর নবীজি সাহাবীদের লক্ষ্য করে বললেন, জয়নব তার স্বামীর মুক্তিপণ হিসাবে এই হারটি পাঠিয়েছে, তোমরা ইচ্ছা করলে তার বন্দিকে ছেড়ে দিতে পারো এবং হারটিও তাকে ফেরত দিতে পারো। সাহাবীরা রাজি হয়ে হার ফেরত দিয়ে আবুল আশকে মুক্ত করে দিলেন। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল আশের নিকট থেকে এ অঙ্গীকার নিলেন যে সে মক্কায় ফিরে অনতিবিলম্বে জয়নবকে মদিনায় পাঠিয়ে দিবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবকে নেওয়ার জন্য আবুল আশের সঙ্গে জায়েদ ইবনে হারিসাকে পাঠান। তাকে জাজত নামক স্থানে অপেক্ষা করতে বলেন। জয়নব মক্কা থেকে সেখানে পৌঁছালে তাকে নিয়ে মদিনায় চলে আসতে বলেন। আবুল আশ মক্কায় পৌঁছে জয়নবকে মদিনা যাবার প্রস্তুতি নিতে বলেন। এ সময় ইসলামের চরম শত্রু হিন্দ বিনতে উতবা তাকে বাধা প্রদান করেন এবং বলেন, পুরুষদের শত্রুতা নারীদের উপর প্রভাব ফেলে না। ইবনে ইসহাক এ প্রসঙ্গে বলেন, সফরের প্রস্তুতি শেষ হলে জয়নবের দেবর কিনানা ইবনে রাবি একটি উটে করে মদিনার পথে রওনা হন। কুরাইশরা তাদের ধাওয়া করে মক্কার অদূরে জিতুয়া উপত্যকায় তাদেরকে ধরে ফেলল। কিনানার ক্ষিপ্ত আচরণে তারা পিছপা হল। এরপর আবু সুফিয়ান ইবনে হারব তাকে ফিরে যেতে অনুরোধ করল। কিনানা অনুরোধ মেনে নিয়ে মক্কায় থেকে গেল। এরপর সুযোগ বুঝে এক রাতে আবুল আশের কথা মতো জয়নবকে বাতান নামক স্থানে অপেক্ষারত মুহাম্মদের প্রতিনিধির নিকট পৌঁছে দিল। এর আগে কুরাইশদের আঘাতে জয়নব উট থেকে পড়ে যান এবং পায়ে আঘাত পান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, জয়নব কিনানার সাথে বের হলো। হাব্বার ইবনে আসওয়াদ জয়নবের উট লক্ষ্য করে তীর ছুঁড়ে মারল। জয়নব উটের উপর থেকে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হন এবং তার গর্ভে থাকা সন্তানটি নষ্ট হয়ে যায়। যেহেতু জয়নব ও আবুল আশের মধ্যে গভীর ভালোবাসার সম্পর্ক ছিল, তাই জয়নবের মদিনায় চলে যাওয়ার পর আবুল আশ বেশিরভাগ সময় খুবই বিমর্ষ থাকতেন।
কয়েক বছর পরে ষষ্ঠ হিজরিতে আবুল আস কুরাইশদের একশো সত্তরটি উটের একটি বাণিজ্য কাফেলা নিয়ে সিরিয়া যান। ফিরতি পথে জায়েদ ইবনে হারিসার নেতৃত্বে মুসলিম বাহিনীর দ্বারা আবুল আস আক্রান্ত হন, কিন্তু তিনি পালিয়ে যেতে সক্ষম হন। আবুল আস তার কাফিলার পরিণতি দেখে মক্কায় না গিয়ে ভীত সন্ত্রস্তভাবে রাতের অন্ধকারে চুপে চুপে মদিনায় প্রবেশ করলেন এবং সোজা জয়নবের কাছে পৌঁছে আশ্রয় চাইলেন। জয়নব তাকে নিরাপত্তার আশ্রয় দিলেন। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারাও আবুল আসকে নিরাপত্তা দিলেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে বললেন, আবুল আস ইসলাম গ্রহণ না করা পর্যন্ত তুমি তার জন্য বৈধ নও। জয়নব পিতার কাছে আবেদন জানালেন আবুল আশের কাফিলার লোকদের অর্থ সম্পদ সহ মুক্তিদানের জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে পরামর্শ করে আবুল আশের মালামাল ফেরত দিলেন। এরপর আবুল আস মক্কায় সবার মালামাল ফেরত দিয়ে পুনরায় মদিনায় চলে আসেন এবং ইসলাম গ্রহণ করেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানের সাথে জয়নবকে আবুল আশের হাতে সোপর্দ করেন। জয়নব তার স্বামী আবুল আশের সাথে পুনর্মিলনের পর বেশি দিন বাঁচেননি। এক বছর বা তার চেয়ে কিছু সময় বেশি মদিনায় স্বামীর সাথে কাটান। অষ্টম হিজরির প্রথম দিকে ইন্তিকাল করেন। জয়নব ও আবুল আশের ঔরসে একটি ছেলে ও একটি মেয়ে জন্মগ্রহণ করেন। ছেলে আলী ইবনে আবুল আস হিজরতের পূর্বে মক্কায় জন্মগ্রহণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের দায়িত্বে নিয়ে প্রতিপালন করতে থাকেন। মক্কা বিজয়ের দিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রবেশ করেন, তখন আলী নানার উটের পিঠে সওয়ার ছিলেন। জয়নবের ইন্তেকালের অল্প কিছুদিন পর তার স্বামী আবুল আশও ইন্তেকাল করেন। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।